এই গরিবের R15 মাত্র 1,20,000 টাকা। আইবেন আর আল্লাহর নাম লেখলে লইয়া যাবেন ভাই, ব্যবসার দরকার নাই। আজকে খালি চালান ভরমু পকেটে, কোনো ব্যবসা করতে আইনি আজকে। 1,30,000 টাকা মিস্টার ডাবল ডিক্সের 4V, দাম কমায় দিছি, দাম কমায় দিছি। দুই দুইটা ভালোবাসা 1,80,000, 1,90,000, 1,80,000, 1,90,000। Gixxer monotone, love you love you, ভালোবাসা টন টন, ভালোবাসা দিয়া ভালোবাসা কিন্তু করজ যেমন লোহা কাটে, ঠিক তেমনি আজকে ভালোবাসা দিয়া ভালোবাসা করাই করবো ইনশাল্লাহ। অ্যাপাচি RTR মাত্র 80,000 টাকায়। জিক্সার নেকেড ভার্সনের প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে বরাবর 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা। বাইকে আজকে ফারুক ভাই দিল আপনাদের উদ্দেশ্যে লস। আর এই জিক্সার মোটরের প্রাইস মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা। FZ version 2 Armada blue, আর প্রাইস হলো মাত্র 1,85,000 টাকা, ডাবল ডিস্ক। আমার জন্য সবাই খাস করে দোয়া করেন যাতে দিনের রাস্তায় পরিপূর্ণ ফিরে যেতে পারি আর সঠিকভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারি, হালাল উপার্জন করতে পারি। আমার ধারায় কোনো ভাই যাতে কষ্ট না পায়, আমার ধারায় কোনো ভাই যাতে না ঠগে, আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি, প্রার্থনাটাই করি। আর যদি আমি এই ব্যবসার জীবনে যদি কোনো আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় করে থাকি, তাহলে আমার সবাই আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কারণ হায়াত মৌতের কথা এটা বলা যায় না, কখন ডাক চলে আসে উপর থেকে আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। অতএব ব্যবসার জীবনে হয়তো কারোর সাথে কোনো অন্যায় করছি, কারোর সাথে কোনো ন্যায় করছি, হয়তো আমার দ্বারা কেউ কষ্ট পাইছেন বা আমার স্টাফের দ্বারা কোনো কষ্ট পাইছেন বা কোনো আচরণে ব্যথা পাইছেন, আবার অনেকে হয়তো খুশি হয়েছেন। তবে আমি আমার যত ফ্যান ফলোয়ার দেশে প্রবাসে কলিজার আমার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, আমার এই ভুল ভ্রান্তিটি আপনারা আবারও পুনরায় বলি, আপনারা আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন, আমার স্টাফদের ক্ষমা করে দিবেন। দোয়া করবেন আমাদের জন্য যাতে সঠিকভাবে আমরা এই ব্যবসাটা পরিচালনা করতে পারি। আসসালামু আলাইকুম। একটা ভিন্ন কথা, মানে একেবারেই এই কথার আদৌ মনে শোনেন না, এখন যেটা শুনতে চাইতেছেন মানে যাইতেছেন আর কি। হ্যাঁ, আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাইজান, আপনার নামটা?
আমার নাম পলাশ।
আপনার নাম পলাশ। আপনি আমার শোরুম থেকে বাইক নিয়েছেন কবে?
কুরবানির আগে, কুরবানি ঈদের আগে।
গেছে কুরবানি ঈদের আগে।
জি।
তা আজকে আসছেন কেন?
আমি আজকে মালিকানা চেঞ্জ করার জন্য আসছি।
আপনি কি সদিচ্ছা আসছেন?
জি।
সদিচ্ছা আসছেন নাকি আপনাকে কেউ ফোন দিয়ে আনাইছে?
মানে আমার এই শোরুম থেকে রিং দিয়ে আমার নিয়ে আসাইছে।
তাহলে এর আগে আপনি কেন আসেন নাই?
আমি ব্যস্ততার কারণে আসতে পারি নাই।
এই ড্রাইভার কি ফারুক মোটরসের?
না, না, এটা আমার দোষ।
হ্যাঁ, আপনি দোষ না, মানে আপনি এটা শিখেছেন, আপনি এটা আপনার একটা ভুল, আপনি এটা পারেন নাই।
মানে মানে হ্যাঁ, আমার ব্যস্ততার কারণেই আমি আসতে পারি নাই, এই হলো বিষয়।
আচ্ছা, তাই আপনাকে কতবার ফোন দেওয়া হয়েছে পর্যন্ত?
জি।
কিভাবে ফোন দেওয়া হয়েছে, কি করা হয়েছে আপনাকে?
যে আপনি আসেন, আসে আপনার মালিকানাটা চেঞ্জ করে নেন, কাগজ তৈরি করে নিয়ে যান।
মালিকানা পরিবর্তন করে নিয়ে যান বিএটি থেকে, এটা আপনাকে অনেকবার বলা হয়েছে।
জি, জি। জি।
আচ্ছা, ফোন দিছে কি আপনাকে?
পলাশ ভাই।
আচ্ছা, এক কথাই বলবো, এটা আমার বাপ, কারণ আমার দোকানের বিশেষ করে যত মালিকানা সেক্টর বলেন বা আদান প্রদান বলেন, আমার এগেনস্টে সে এটা চালাইতেছে। তাই বিষয়টা হলো, একটা দোকানের একজন দায়িত্বশীল লোক থাকে, সেটা হলো আমার দোকানের ম্যানেজার, এক কথা আমার বাপ কইতে পারেন। তা আমি তার সাথে এটা কয়বার ফোন দিছো তুমি?
না এলো 500 থেকে 1000 টাকা খালি মোবাইল বিলে।
মানে 500 থেকে 1000 টাকা শুধু মোবাইল বিল গেছে, মানে হ্যাঁ ফোন দিতে দিতে
জিজ্ঞেস করেন ফোন দিতে।
জি।
কতবার ফোন দেওয়া হয়েছে তাতে?
আজকে প্রায় 10 মাস, 10 মাসের ফোন না এলে হেরে 1000 ফোন দেওয়া হয়েছে।
আচ্ছা ভাই, কথাটা কি সত্যি?
জি।
আচ্ছা, বিষয়টা হলো শোনেন, আমরা মালিকানা দেওয়ার জন্য আপনাদের মরিয়ে থাকি, মানে এক কথায় যেটা বুঝাইতে চাইতেছি আমরা আপনাকে, যে মালিকানা এক কথায় আপনাকে দেওয়ার জন্য আমরা পাগল হয়ে থাকি। অনেক আছে না মালিকানার জন্য গাড়ি পুরাতন বাইক শোরুম থেকে গাড়ি কিনতে চায় না বা মালিকানা নিয়ে ঘুরায়। আসলে যারা প্রকৃত ব্যবসায়ী তারা মালিকানা নিয়ে কখনো আপনাদের ঘুরাবে না, কারণ তাদের একটা দোকানের ইমেজ আছে, তাদের একটা মান সম্মান আছে, তাদের একটা ব্যবসা প্রতিষ্ঠানের একটা এক কথায় বলবো মান সম্মান আছে এক কথায়। যারা বিশেষ করে ফারুক মোটরসের মালিকানা পরিবর্তন এখনো কেউ কেউ করেন নাই বা এইভাবে 6 মাস 2 মাস 1 বছর আপনারা দূরে দূরে আসেন, আমরা বলবো অতি দ্রুত আমাদের সাথে আপনারা যোগাযোগ করেন, আপনার মালিকানাটা পরিবর্তন করে নিয়ে যান। বাইক যারা ক্রয় করছেন, যারা মালিকানা এখন পর্যন্ত করেন নাই, অতি দ্রুত আমার দোকানের স্টাফদের সাথে বা আমার ম্যানেজারের সাথে আপনারা অতি দ্রুত এটা যোগাযোগ করেন, মালিকানা পরিবর্তন আপনারা করে নেন। আমরা দিতে আপনাদের আগ্রহী, আমরা দিতে আপনাদের আগ্রহী, আপনারা মালিকানাটা অতি দ্রুত করে নেন। যাই হোক ভাই, আপনাকে ক্যামেরার সামনে আনতে আমি বাধ্য হলাম, রাগ করেন না প্লিজ, মনে কিছু নেন না।
না ঠিক আছে। না না।
মানে এটা ভুল ধারণা, অনেক অনেক হয়তো ভাই কিনতে যেতেছে, গাড়ি কিনবে এটা আশা করছে, কিন্তু মালিকানা ভয় টালা হয়তো গাড়ি সে কিনতেছে না, ঠিক আছে, এটা অনেকে হয়তো ভাবতে পারে।
জি।
অনেক শোরুম থেকে গাড়ি কেনে না, দেখা যায় মালিকানার ভয়। আসলে যারা প্রকৃত ব্যবসায়ী তারা মালিকানা 100% দিবে, তাদের ব্যবসা তারা একদিনের জন্য করতে আসে না, তারা ব্যবসাটা লং টাইম করবে, অতএব তাদের কাস্টমারদের তাদের সার্ভিসটা ভালো দেবে, এটাই স্বাভাবিক, ঠিক না?
না ঠিক। তা তো অবশ্যই। এইটাই, জি।
তা যাই হোক, কেউ ভুল বুঝবেন না, আমি আপনাকে ছোট্ট করে একটা মেসেজ দিয়ে দিলাম। কষ্টে আর দুঃখে আর ভাল লাগে না, এই কষ্ট করা আর সহ্য হয় না। কি কমু, FI ABS একটা হিরো থ্রিলার, এই বাইকটার দাম দিছি মাত্র 1,15,000 টাকা। না আসলে কি কমু, FI আবার ABS, দাম দিছি 1,15,000, 160 সিসি। না রে আসলে কি কমু, 2022-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন, 2 বছরের কাগজ, এইসব গাড়ি এইভাবে দাম দিতে আসি। হ্যাঁ, এই গাড়ি যদি বুঝাইতে না পারি, আমার ভালোবাসার কলিজার ফ্যান ফলোয়ার ভাই ব্রাদার কয় ভাই একটু দাম কমাইয়া দেন দাদা, একটু দাম কমাইয়া দেন। তা আমিও চিন্তা করি যে হ একটু দাম তো কমাই দেওয়া লাগে। হ্যাঁ, দাম কমাই না দিলে এই ভদ্রলোকরা কেমনে আসবে, আর ফারুক ভাইয়ের কাছে বা কেমনে কি জন্যই বা আসবে? ফারুক ভাইয়ের আসার কাছে তো একটা বৈশিষ্ট্য থাকতে হবে। হ্যাঁ, তা অনেক হিসাব কিতাব কইরা আমি একটু দাম কমাই দিতে আসি। হ্যাঁ, এখন এই যে গরিবের R15 Lex Moto R9, বাইরে এই গরিবের R15 হুঁসি বলে 2,70,000 2,60,000, এত যদি দাম 20-50 টাকা কমাই দেই নতুনের থেকে, তাহলে কেউ কিনতে পারবো? তাহলে পুরান বাইক কিনবো কা? এক মাস পরে আমি নতুনটাই কিনবো। কথাটা ঠিক না ভাই? তা আপনি বললে কি আমি এই গাড়িটার দাম রাখছি মাত্র 1,20,000 টাকা ভাই। এই গরিবের R15 মাত্র 1,20,000 টাকা। আইবেন আর আল্লাহর নাম লেখলে লইয়া যাবেন ভাই। হ্যাঁ আচ্ছা, মিস্টার 4B, mister 4B 2020-এর model, 21-এর registration, mister 4B double disc মাত্র 1,30,000 টাকা।
double
মিস্টার 4B double ডিস্কের, হ্যাঁ 1,30,000 টাকা মিস্টার ডাবল ডিস্কের 4B।
1,30,000।
হ্যাঁ মিস্টার can Glamour can, হ্যাঁ মিস্টার গ্লেমার can একদম শোরুম কন্ডিশন can.
গ্লেমার
হ্যাঁ 2019-এর মডেল, 2024-এর রেজিস্ট্রেশন, মিস্টার গ্লেমার can. আর এই মিস্টার গ্লেমার ক্যানের দাম রাখছি আমরা এই 1 লক্ষ হুদা 85,000 টাকা ক্যান.
1 লক্ষ বাদ হুদা 85।
বোঝেন না ব্যাপারটা, আমার কথাটা বোঝেন না?
প্যাঁচ লেগে গেছে, আমি
আউলা দুলা লেগে আছে, মানে সবকিছু বাদ দিয়া মিস্টার হিরো গ্লেমার ক্যানের দাম রাখছি 85,000 টাকা ক্যান, হুদা 85,000 টাকা ক্যান.
হুদা 85,000।
আবার এই যে মিস্টার ইয়ামা 10 আর 10,
কেন কেন
ভার্সন 1।
হ্যাঁ ইয়ামা 10 ভার্সন 1 2015-র মডেল, 10 বছরের কাগজ। এ মিস্টার তো মিস্টার, ইয়ামে জেন্টলম্যান। হ্যাঁ তাই ইসকা দাম, ইসকা রুপিয়া হ্যায় 1 লাখ রুপিয়া হয়।
কিতনি রুপাইয়া মাত্র?
হ্যাঁ হ্যাঁ 1 লাখ রুপিয়া হয়, মাত্র 1 লাখ টাকা FZ version 1।
1 লাখ রুপিয়া
হ্যাঁ এরপরে Honda X Blade high, X Blade high 2021-এর model, 2 বছরের কাগজ, সিঙ্গেল ডিস্ক, আর প্রাইস হলো মাত্র 1,30,000 টাকা। 1,30,000 টাকা। দাম কমায় দিছি, দাম কমায় দিছি। আমি আগেই কইছি লস দিয়ে বাইক বেচলে পর্যাপ্ত পরিমাণ বেচা যায়। আর আজকে ফারুক ভাই এই কামটাই করতে আছে, কারণ সময় যে ফারুক ভাই আর বেশি নাই, উপর থেকে রশি টান দিতে আছে, চলে যেতে হবে, যাওয়ার আগে কিছু ভালোবাসা নিয়ে যেতে হবে। হ্যাঁ মাত্র 1,30,000 টাকা 21-এর মডেলের হুন্ডা এক্স ব্লেড।
পাওয়া যায় না এই গাড়ি কিন্তু।
হ্যাঁ এই সেই গরিবের R15, যেটা আপনারা এভেলেবেল পান 80,000, 90,000, 1,20,000, 1,30,000, 1,50,000, 1,60,000, 70। যেমন গুড় দাদা তেমনি মিষ্টি। হ্যাঁ আর এটা 18-র মডেল, 2 বছরের কাগজ। এই R15 এর দাম রাখা হইলো মাত্র বরাবর 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা।
2 লাখ, 2 লাখ।
হ্যাঁ লসের পালা ভাই, লসের পালা, ভালোবাসা কেনার পালা। হ্যাঁ শুনলাম টাকা দিয়ে বলে ভালোবাসা কেনা যায় না, তবে এবার দেখা যাবে যে ভালোবাসা কেমনে কেনা যায়। ভালোবাসা দিয়া ভালোবাসা কিনতে হয়।
ভালো
করজ যেমন লোহা কাটে, ঠিক তেমনি আজকে ভালোবাসা দিয়া ভালোবাসা করাই করবো ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
হ্যাঁ এরপরে হইলো যাইয়া FZ version 1, 2015 model, 10 বছরের কাগজ করা, ইঞ্জিনটা একদম পুরো সুপার, একদম ডাইরেক্ট মার্ডার থেকে যেমনি ঘি বাইরে ঠিক ডাইরেক্ট মাখুম।
হ্যাঁ, FZ 1 মাকুম
আর প্রাইস হলো মাত্র 95,000 টাকায়, হুদা 95,000 টাকায়।
হুদা 95।
এরপরেই আমি আপনাকে একটা চ্যালেঞ্জ দিলাম, আপনাদের সামনে একটা চ্যালেঞ্জ আমি ছুড়ে দিলাম, যদি কেউ পারেন আমার চ্যালেঞ্জটা আপনারা অ্যাকসেপ্ট করেন, কইরা আপনারা একটু আমার উদ্দেশ্য করে বলেন, ওই যে বলছিল ফারুক ভাই, এ দিলাম দেখেন, তাহলে অ্যাকসেপ্ট করবেন আমার চ্যালেঞ্জটা।
সাদা
একটা 18-র মডেলের ইয়ামা ফেজার ভার্সন 2 FI মাত্র প্রাইস 1,30,000 টাকায়, 1,30,000 টাকায় একটা 18 মডেলের Yamaha Fazer version 2।
FI 1,30,000।
Loss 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 বাইকে আজকে ফারুক ভাই দিল আপনাদের উদ্দেশ্যে লস।
Loss project.
Yes, হ্যাঁ
মামা, দোকান তো এমনি খালি, আর ইকড়া গাড়ি রাখতে চান না?
বাজান, নতুন নতুন দিন আমাদের সামনে আইতেছে 2025, আল্লাহ দিলে আইতেছে 2025।
ইনশাল্লাহ।
গাড়িও থাকবে
আর 2025-এ গাড়িও থাকবে 2025, 24, 23, 22 সর্বনিম্ন ইনশাআল্লাহ, আল্লাহ যদি চায় আর কাস্টমার যদি ভালোবাসা থাকে।
এই যে 21 তো আছে এই জায়গায়।
2021-এর মডেল ইয়ামা ফেজার ভার্সন 2 FI, আর এই বাইকের প্রাইস মাত্র 1,90,000 টাকা।
1,90,000।
ব্যবসার দরকার নাই, ব্যবসার দরকার নাই, আজকে খালি চালান ভরমু পকেটে, কোনো ব্যবসা করতে আইনি আজকে। শোনেন, কেউ না তো কেউ আপনাকে ভালোবাসা দেয়, কেউ না কেউ তো ভালোবাসা পান কারো না কারো কাছ থেকে। আজকে নতুন করে ফারুক একটু ভালোবাসা দেখ না, এটক না ভালোবাসা, এই যে দুই দুইটা ভালোবাসা, দুই দুইটা ভালোবাসা, দুই দুইটা লাভ you love you, হ্যাঁ এই যে লাভ you love you টনটন, এই লাভ you love you টনটন 24-এর মডেল, 2023-এর মডেল, হ্যাঁ আর এই ভালোবাসা love you love you Gixxer monotone, দুইটাই রেজিস্ট্রেশন করা, ডিজিটাল প্লেট, 2 বছর সরকারের কাগজ। আর এই দুইটা বাইকের আমরা প্রাইস রাখলাম 1,80,000, 1,90,000, 1,80,000, 1,90,000, Gixxer monotone, love you love you ভালোবাসা টনটন। এখন মেরে ঝন্টু, মেরে ঝন্টু ও তো গায়া,
গায়া
गया।
इसके लिए আর কোনো ফোন নেই আয়েগা, ये तो गाया।
অনেকদিন বেড়াইছি।
हाँ, हम तो 7 लाख टकर बाइक है हम देंगे मात्र ओनली 80 रुपया है, মানে 80,000 রুপিয়া হয়।
মামু বাড়ি।
আরে ভাই, নতুন কোন ভাষা কইতে গেলে একটু আলাদা আলাদা কলেজ যাই, এটা বুঝতে হবে। হ্যাঁ, মাত্র 80,000 টাকায়। আবার মেরে जान जिगरी दोस्त, मेरे जिगरी जान, हम तो যৌবন কালে देखता है, इसका नहीं है, তাই ये तो है इंट्रूडर है, হ্যাঁ তা इसका বাইকের দাম হয় মাত্র 60,000 রুপিয়া হয়।
ইয়ামা ইন্টুডার 60,000।
ইসকার সাথে আপনারা পাবেন হেডলাইটটা নতুন পাবেন, এটা নিকিল নষ্ট হয়ে গেছে নতুন পাবেন, স্টার্টিংটা লাগাইছি, আরো কিছু আনুষঙ্গিক কাজ হবে, 60,000 টাকা। ওকে, এরপরে একটা 22-এর মডেল, 24-এর রেজিস্ট্রেশন, ডাবল ডিস্ক হিরো হাং।
ওকে।
আর এই হিরো হাং লেটেস্ট ভার্সনের প্রাইস হলো মাত্র 1,25,000 টাকা।
1,25,000।
একদম নতুন, নিউ কন্ডিশন দাদা, একদম নতুন, এক কথাই নতুন, পুরাতনের ভিতরে নতুন। এরপরে FZ version 2 2016-র মডেল, 2 বছরের কাগজ, টেস্ট টোকেন ফেল আছে তিনটা, আপনি আপডেট করে নেবেন।
আপডেট ভার্সন 2।
আর প্রাইস রাখলাম আমরা এই বাইকটার মাত্র 1,20,000 টাকা।
1,20,000।
1,20,000 টাকা FZ version 2 FI, মাত্র 1,20,000 টাকা। আপনি এখানে তিনটা অ্যাপাচি RTR দেখতে আছেন, যেটা রেড কালার ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, প্রাইস মাত্র 1,05,000 টাকায় ডাবল ডিস্কের অ্যাপাচি RTR 2018 model, 19 registration, 160 CC. আবার 160 50 সিসি 2018 মডেল, 2 বছরের কাগজ, অ্যাপাচি RTR মাত্র 80,000 টাকায়।
মাত্র 80,000।
অ্যাপাচি RTR মাত্র 80,000 টাকায়। হ্যাঁ, আর পাশে আর একটা আছে, এটা মাত্র 1 লক্ষ টাকায় অ্যাপাচি RTR।
তারপর মাত্র 1 লাখ,
পাশে 165 সিসি NSX, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস রাখলাম আমরা মাত্র 1,65,000 টাকায়।
মাত্র
ইয়া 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 ইয়া। হ্যাঁ, এরপরে মেরে জন্টু, মেরে জন্টু, এই যে জন্টু মিয়া 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই যে জিক্সার নেকেড ভার্সন কার্বুরেটর, ইসকা দাম হায় বরাবর 2 টাকা হায়, 2 লাখ টাকা হয় না, তাই 2 টাকা বলে দিছি না, ওই শূন্য খালি পিছনে বহাইলি ব্যাগ দ্বারা, ঠিক আছে, এত যা বহন যায়।
2 লাখ টাকা, 2 টাকা। হ্যাঁ,
হ্যাঁ, তার পাশে আবার এই যে দুই দুইটা FI ABS, দুই দুইটা FI ABS Gixxer naked version, মাত্র প্রাইস 1,90,000, 1,90,000, 1,90,000, 1,90,000। দুইটাই একজস্টার লাগানো আছে, দুইটাই একজস্টার কি এক্সট্রা একজস্টার লাগানো আছে, অরিজিনাল সাইলেন্সার না, একজস্টার লাগানো পাবেন মাত্র 1,90,000 করে।
লাগানো
FI ABS Gixxer naked version. ইসকা গায়া, ইসকা গায়া,
24-এর মডেল গায়া।
ইসকা গায়া, নেক্সট লাগায়া। এই যে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, শোরুম কন্ডিশন, আলহামদুলিল্লাহ। জিক্সার নেকেড ভার্সনের প্রাইস থাকবে মাত্র আমাদের কাছে বরাবর 2 লাখ টাকা, বরাবর 2 লাখ টাকা। জিক্সার monotone 2019-এর মডেল, 2 বছরের কাগজ, আর এই জিক্সার মনোটনের প্রাইস মাত্র 1,40,000 টাকা, 1,40,000 টাকা।
1,40,000,
জিক্সার monotone 2019-এর মডেল, ডাবল ডিস্ক, 2 বছরের কাগজ, একদম আলহামদুলিল্লাহ শোরুম কন্ডিশন, আর মাত্র প্রাইস 1,60,000 টাকা।
1,60,000, ডাবল
1,60,000 টাকা। জিক্সার monotone 2022-এর মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,60,000 টাকা, ব্ল্যাক কালার, 1,60,000 black colour.
1 লাখ 60 ব্ল্যাক কালার,
এরপরে আছে লেটেস্ট ভার্সন, হ্যাঁ latest version Gixxer, latest version Gixxer SF 2020-এর model, 2 বছরের কাগজ, আর এই বাইকটার প্রাইস হলো মাত্র 1,80,000 টাকা।
লেটেস্ট ভার্সন আছে 1 লাখ 80,
বাইরে ও ভাই, ফারুক ভাইয়ের কাছে যেই দামে বাইক পাইবেন এটা শুধু কল্পনায় ভাবা যায়, স্বপ্নেই দেখা যায়, বাস্তবতা ইনশাল্লাহ আপনাকে দোয়ায় সেটা ফারুক ভাই করে। হ্যাঁ, আল্লাহ দেয় আমি করে দিই উসিলা। তা 1,80,000 টাকা একটা জিক্সার SF carburettor version, 20-এর মডেল, 2 বছরের কাগজ। FI ABS, FI ABS 2021-এর model, 2 বছরের কাগজ, 2,10,000 টাকা,
2 লাখ 10 FI ABS,
2,10,000 টাকা। এরপরে আপনার এই যে FZ version 2 Armada blue 2020-এর model, 22-এর registration, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র 1,85,000 টাকা, ডাবল ডিস্ক, 1,85,000 টাকা।
FZ version 1 লাখ 85,
মেরে মিস্টার পালসার 2016-র মডেল, 2 বছরের কাগজ, আর প্রাইস হলো মাত্র আমাদের কাছে 95,000 টাকা, মাত্র 95,000 টাকা।
পালসার মাত্র 95,000,
এরপর আছে মিস্টার জিক্সার monotone ব্ল্যাক 24-এর মডেল, ওয়ান টেস্ট শোরুম পেপারস, মাত্র 1,75,000 টাকায়, 1,75,000 টাকায়।
1 লাখ 75,
এরপর আছে মেরে জান হুন্ডা লিবু হয়, মেরে হুন্ডা লিবু হে 2022-এর মডেল, 2 বছরের কাগজ, ইকুরিয়া বিআরটিএ নাম্বার, আর প্রাইস হলো মাত্র বরাবর 1 লাখ টাকা, 1 লাখ টাকা।
বড় বড়
এরপরে আছে যে আপনার পালসার 2015-র মডেল, 10 বছরের কাগজ, মাত্র 90,000 টাকা। আল্লাহ আল্লাহ আল্লাহ, মানে সময় গনাই এসে তো, সময় গনাই এসে এখন লাস্ট স্টেশনে ট্রেন এই পার্কিং করা বাকি রয়েছে, ওটা আল্লাহ যেদিন ডাক মারে চলে যাবে। এখন কথা হইলো দোকানে গাড়ি রাখতে পারি না, এখন দোকানে গাড়ি থাহে না। কে রে ফারুক ভাই, দোকানে গাড়ি থাহে না কি কি মাসে লইয়া যায় না? নেয় তো আমার ভালোবাসার মানুষে নেয়, কিন্তু পোলাভানো দোকানে গাড়ি আনেন না কে, গাড়ি উঠান না কে, গাড়ি আনেন না কে? তা আমি চিন্তা করে দেখলাম কি গাড়ি আনমু, কি বেচমু। আমার কথাটা এই গাড়ির মালিক যে আছে, এই গাড়ির মালিকটা আপনারা বুঝতে পারবেন, গাড়ির মালিকটার লগে কথা কইলে বুঝতে পারবেন। এই গাড়িটা আমি দিলামও, গাড়িটা কিনা আছে 2,15,000 টাকা দিয়া। আমি যেই ছাড়া আমার আইনা দিছে, এরা আবার 2,000 টাকা 1,000 টাকা রাস্তার খরচ 3,000 টাকা দিছে, 2,18,000 টাকা পড়ছে। তাহলে এই গাড়ি বিক্রি করছি 2,05,000 টাকায়। ভাই আমিও তো একজন মুসলমান, হ্যাঁ আমি তো একজন মুসলমান, বিশ্বাস করা না করা আপনাকে ব্যাপার, কিন্তু আমি যে কথাটা বললাম এই কথাটা আপনারা বিশ্বাস করে আনেন। হ্যাঁ, তা 1 লাখ 2,05,000 টাকা বেচলাম, তাহলে বাহ্যিক দৃষ্টিতে আমার ডোনেশন গেল কত? তা এইভাবে ডোনেশন দিলেই এই গাড়ি মনে হয় একটা থার কথা না, আমার মনে হয় দুই একদিন এই গাড়ি শেষ, যে অবস্থা। তা এরম ডোনেশন দিয়া গাড়ি বেচলে দোকান তো খালি হইবই, ঠিক না? মানুষে কয় হায়াত কমে আবার হায়াত বাড়ে, আর কোন দিক দিয়ে কমে কোন দিক দিয়ে বাড়ে, এটার পরিস্থিতি কেমনে বুঝবো? আল্লাহ তাআলা যখন আমার দুনিয়ায় পাঠাইছে, নির্দিষ্ট একটা আমার সময়সূচি দিয়ে দিছে যে বান্দারে তোর জন্য আমি এই টাইমটা বাতায়া দিলাম। হ্যাঁ, যদি আপনি যদি আল্লাহরে রাজি খুশি করতে পারেন, সেক্ষেত্রে আল্লাহ তাআলা আপনাকে বোনাস দেয় বাঁচার জন্য, যে নে তোর কৃতিকর্মের কারণে তোকে আরো আমি কিছু সময় বাড়াইয়া দিলাম, তুই আর কদিন লাস্টিং কর দুনিয়ায়, যাতে তুই আমার পাগল, ঠিক আছে? আল্লাহ তাআলা মানুষের বান্দারে আল্লাহ তাআলা বান্দারে দেয়। তারপরও প্রত্যেকটা দিন যায়, প্রত্যেকটা সেকেন্ড যায়, প্রত্যেকটা মিনিট যায়, প্রত্যেকটা ঘন্টা যায়, প্রত্যেকটা মাস যায়, প্রত্যেকটা বছর যায়, মানুষের জীবন থেকে তার জীবন থেকে হায়াত কমতেই থাকে তার। আল্লাহ আসলে আমরা চেষ্টা করবি, আমার জন্য সবাই খাস করে দোয়া করেন যাতে দিনের রাস্তায় পরিপূর্ণ ফিরে আইতে পারি আর সঠিকভাবে ব্যবসাটা পরিচালনা করতে পারি, হালাল উপার্জন করতে পারি, আমার ধারায় কোনো ভাই যাতে কষ্ট না পায়, আমার ধারায় কোনো ভাই যাতে না ঠগে, আমি আল্লাহর কাছে এই দোয়াটাই করি, প্রার্থনাটাই করি। আর যদি আমি এই ব্যবসার জীবনে যদি কোনো আপনাদের সাথে কোনো ভুল ত্রুটি, কোনো অন্যায় করে থাকি, তাহলে আমার সবাই আল্লাহর হস্তে মাফ করে দিবেন। কারণ হায়াত মৌতের কথা এটা বলা যায় না, কখন ডাক চলে আসে উপর থেকে আল্লাহ ছাড়া ভালো কেউ জানে না। অতএব ব্যবসার জীবনে হয়তো কারোর সাথে কোনো অন্যায় করছি, কারোর সাথে কোনো ন্যায় করছি, হয়তো আমার দ্বারা কেউ কষ্ট পাইছেন বা আমার স্টাফের দ্বারা কোনো কষ্ট পাইছেন বা কোনো আচরণে ব্যথা পাইছেন, আবার অনেকে হয়তো খুশি হয়েছেন। তবে আমি আমার যত ফ্যান ফলোয়ার দেশে প্রবাসে কলিজার আমার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখছেন, আমার এই ভুল ভ্রান্তিটি আপনারা আবারও পুনরায় বলি, আপনারা আল্লাহর হস্তে আমাকে ক্ষমা করে দিবেন, আমার স্টাফদের ক্ষমা করে দিবেন। দোয়া করবেন আমাদের জন্য যাতে সঠিকভাবে আমরা এই ব্যবসাটা পরিচালনা করতে পারি। এই যে গরিবের R15, দেশে প্রবাসে আমার কলিজার ভাই ব্রাদার যে যেখান থেকে দেখতে আছেন, আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এখন পর্যন্ত যারা ফারুক মটরস ফেসবুক পেজটা ফলো করেন নাই, পেজটা ফলো করে রাখেন। যারা ফারুক মটরস ইউটিউব চ্যানেল অফিসিয়ালতে দেখতে আছেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। আমাদের তিনটা চ্যানেল, যেমন Faruk Motors official YouTube channel, Faruk Motors short YouTube channel, Facebook page আমাদের Faruk Motors official Facebook page, Faruk Motors reels Facebook page, biker Faruk Facebook page. আমরা এই তিনটা আমাদের অফিসিয়াল ফেসবুক পেজ। শোরুমের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট মালিকানা চেকপোস্ট দিয়ে একটু সামনে আসলেই বাগানবাড়ি ভাসানটেক, দুই দুটো শোরুম পাবেন। কলিজার ভাই, আজ চলে যাচ্ছি তো যাচ্ছি না, আবারও আসতে আসছি নতুন বছরে নতুন কোনো ধামাকা নিয়ে, নতুন কোনো কিছু আপনাদের সামনে উপস্থাপনা নিয়ে। এই পর্যন্ত আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, সবার জন্য দোয়া কামনা করি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।